বিদেশি বায়াররা মনে করে তাদের দেশের মতোই হয়তো নিয়ম কানুন, আইন কানুন সব কিছু আছে। সঠিক সময়ে মাল না পৌঁছানোর কারণে বায়ার হারাতে হয়। কাস্টমস জটিলতাটাই বড় জটিলতা।
Export-Import করতে গিয়ে আপনি কি কি বাধার সম্মুখীন হচ্ছেন বলে আপনি মনে করেন?
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এরকম একটা সুন্দর এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করার জন্য। রপ্তানি আমদানি দুটোই আসলে ব্যবসার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটা ধাপ। দেশি বিদেশে ব্যবসার ক্ষেত্রে এত বড়ই গুরুত্বপূর্ণ ধাপ যেটা আসলে চিন্তা করা কঠিন। তো যাই হোক, আমরা রপ্তানিতে আসি। আমাদের দেশ থেকে যে পণ্যগুলোই আমরা পাঠাবো বা পাঠাচ্ছি, সেখানে ওই সবচেয়ে জটিল যে বিষয় হয়ে গেছে আমাদের এখানে কাগজপত্র এবং হচ্ছে হলো সেটা কোনো মাল পাঠাইতে গেলে কাস্টমস ক্লিয়ারেন্স সঠিক সময় আসলে আমরা করতে পারি না। এটা একটা অনেক বড় ঝামেলা, যেটার কারণে আমাদেরকে সঠিক সময়ে মাল না পৌঁছানোর কারণে বায়ার হারাতে হয় এবং তাদের অনেক কথা শুনতে হয়। আমাদের দেশের যে চিরাচরিত নিয়ম আছে সেটা আগের মতোই আছে। আমি সংশ্লিষ্ট Export-Import ডিভিশনের যারা আছেন বা এই অনুষ্ঠানটা দেখছেন বা শুনছেন আপনাদের মাধ্যমে তাদেরকে অত্যন্ত বিনয়ের সঙ্গে বলতে চাই, আমরা প্রবীণরা চলে যাচ্ছে, নবীনরা প্রবীণের জায়গায় আসবে, এটাই স্বাভাবিক। তো আমরা নতুন থেকে আসতে গিয়ে সরকারি, বেসরকারি, আধা সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে আমাদেরকে কাজ করতে হয়। তো বেশ কিছু জটিল সমস্যা আমরা আসলে এই ইম্পোর্টের ক্ষেত্রে, এক্সপোর্টের ক্ষেত্রে ভোগ করে থাকি, যেগুলো হচ্ছে হলো আমাদের ব্যবসার জন্য আসলে খুব পরবর্তীতে ভালো একটা স্টেপ নেওয়া কঠিন হয়ে যায়। এই হচ্ছে হলো বিষয়। তার মধ্যে মূল কাজ হচ্ছে হলো এক্সপোর্ট এর যে আমাদের বর্তমানে যে মেশিনারিজগুলো আছে, ব্যাংক এবং এক্সপোর্টের যে ডিজিটালাইজেশন, সে ডিজিটালাইজেশন এখনও পরিপূর্ণ কমপ্লিট হয়নি, যে কারণে আমরা আসলে সঠিক সময়ে সঠিক জায়গায় সঠিক টাইমে মাল পৌঁছানো আমাদের জন্য কঠিন হয়। এবং বিদেশি বায়াররা মনে করে তাদের দেশের মতোই হয়তো নিয়ম কানুন, আইন কানুন সব কিছু আছে, তারা যেভাবে চাচ্ছে সেভাবে পাবে। আমরা সময় অসময় রাত দিন শতসাধ্য চেষ্টা করেও তাদেরকে পাঠানোর চেষ্টা করলেও আমাদের দেশের এই যে জটিলতা, কাস্টমস জটিলতাটাই বড় জটিলতা। এই জটিলতা, ডকুমেন্টেশনের জটিলতা, ডিজিটালাইজেশন বলতেছে, কিন্তু আসলে সঠিক ডিজিটালাইজেশন কতটুকু হয়েছে এটা আমরা আসলে বলতে পারি না। তো যাই হোক, আমাদের এই সংশ্লিষ্ট দপ্তরে সংশ্লিষ্ট এক্সপোর্টের ক্ষেত্রে যারা আছেন তাদের কাছে আমি আবারও সবিনয় অনুরোধ করব, আমরা আমাদের দেশের ইনকাম, দেশের অ্যাভিনিউটাকে বাড়ানোর জন্য আমরা যেন সবাই একযোগে খুব মনোযোগী হয়ে কাজ করি। ডিজিটাল কতটুকু আছে না আছে, কতটুকু অ্যানালগ আছে না আছে, সেটা আমরা যেন প্রায়োরিটি বেসিস কাজ করি এবং নতুনদেরকে এক্সপোর্ট করার ক্ষেত্রে সর্বোত্তম সহযোগিতা করি।